আসন্ন দুর্গাপুজো উপলক্ষে balurghat শহরে ট্রাফিক নিয়ন্ত্রণে তৎপর হল জেলা পুলিশ প্রশাসন। শহরের দুর্গাপুজো মণ্ডপগুলিতে দর্শনার্থীরা যাতে সুষ্ঠুভাবে পৌঁছতে পারে এবং নির্বিঘ্নে পুজোর আনন্দ উপভোগ করতে পারে সেই উদ্দেশ্যে এদিন পরিদর্শনে বের হন পুলিশ কর্তারা। পাশাপাশি balurghat শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা সরজমিনে খতিয়ে দেখে পুলিশ কর্মীরা। এদিন ডিএসপি সদর বিক্রম প্রসাদ, ডিএসপি ট্রাফিক বিশ্বমঙ্গল সাহা, balurghat থানার আইসি শান্তিনাথ পাঁজা সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা পথে নামে। পুজোর সময় দর্শনার্থীদের সুবিধার্থে শহরের কোন কোন রাস্তা ওয়ান ওয়ে করা হবে, কোন রাস্তায় যানবাহন চলাচল করবে এবং কোন কোন রাস্তায় পুজোর সময় যানবাহন বন্ধ বা নিয়ন্ত্রণ করা হবে তার একটি পরিকল্পনা তৈরি করতে শহরের রাস্তাগুলি এবং পুজো মণ্ডপগুলি পরিদর্শন করেন পুলিশ আধিকারিকেরা। ডিএসপি সদর বিক্রম প্রসাদ জানিয়েছেন, দর্শনার্থীদের জন্য রোড গাইড ম্যাপ তৈরি করা হবে। সেই উপলক্ষে এদিন শহরের বড় পুজো মণ্ডপগুলোর যাতায়াতের রাস্তা দেখে সেই মতো পরিকল্পনা করা হবে, যাতে দর্শনার্থীরা পুজোর কটা দিন নির্বিঘ্নে পুজো দেখতে পারে।
বিষয় হচ্ছে সামনেই আমাদের দুর্গাপুজো আছে, ফেস্টিভ্যাল মান্থ আছে পরপর। তো balurghat শহরে যে পুজো অর্চনা হয়, প্রচুর জায়গায় পুজো হবে। এখানে ট্রাফিক সার্কুলেশন যাতে খুব স্মুথলি করা যায় সেইটার জন্যই কোথায় কোথায় ওয়ান ওয়ে করা যেতে পারে, আমরা কোন জায়গাগুলোতে নো এন্ট্রি রাখবো, কোন জায়গাগুলোতে কোন টাইম থেকে কোন টাইম পর্যন্ত গাড়ির রেস্ট্রিকশনস থাকবে এবং গাইড ম্যাপ তৈরি করা সেই হিসাবে মানুষজনের কাছে সোশ্যাল মিডিয়া এবং আমাদের যে ফেসবুক পেজ আছে ডিস্ট্রিক্ট এবং আপনাদের মাধ্যমে সেই বার্তাগুলো পৌঁছে দেওয়া, তারই একটা প্রি প্ল্যান বলতে পারেন। আমাদের সাথে ডিএসপি ট্রাফিক সাহেব আছেন, টিআই আছেন, আমাদের আইসি সাহেব আছেন balurghat থানা। তো সবাইকে নিয়ে আমরা একবার জাস্ট ভিজিট করে নিচ্ছি পরিকল্পনা।
Breaking news.
আজকের বড় খবর চলে এসেছে পশ্চিম বাংলার কলকাতা থেকে। খোসলা ইলেকট্রনিক্স হয়ে গেছে পশ্চিমবঙ্গের লিডিং রিটেল চেইন। একমাত্র খোসলা ইলেকট্রনিক্সে পাবেন সেরা কাস্টমার সার্ভিস, সেরা দাম আর সেরা ইলেকট্রনিক্স প্রোডাক্ট ডিসপ্লে। আপনিও গিয়ে নিজে অভিজ্ঞতা করুন খোসলা ইলেকট্রনিক্সে।
খোসলা ইলেকট্রনিক প্রাইভেট লিমিটেড, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।